হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আসছি হচ্ছে বাম্পার লাগানোর জন্য। তো বাইকে হচ্ছে একটা জিক্সারের অরিজিনাল যে বাম্পারটা থাকে, তো অরিজিনাল সেই বাম্পারটা হচ্ছে আজকে বাইকে ইনস্টল করি। তো তার জন্য হচ্ছে আমি হচ্ছে আসছি হাতির ঝিলে। তো হাতির ঝিল হচ্ছে একটা বড় ভাই আছে, তো ওনার কাছ থেকে হচ্ছে সবসময় আমি বাইকটা সার্ভিস করি। তো ব্যাস ওনার কাছে আইসা বাইকের জন্য বাম্পারটা অরিজিনালটা হয়তো মার্কেটে পাওয়া যায় না, যে মার্কেট অরিজিনালটা থাকে তো সেটা হচ্ছে অনেক পাতলা হয়, তো এটা পরলে হইতেছে ওটা বেঁকা বেঁকা হয়ে যায়। তো দ্যাটস হচ্ছে ওনার এই দেওয়া হচ্ছে অরিজিনালটা ব্যবস্থা করি। তো ব্যবস্থা করার পরে হচ্ছে আজকে অরিজিনাল বাম্পারটা লাগাই দেয় গাড়ির ভিতর। তো লাগানোর পরে হচ্ছে একটু পিছনে হচ্ছে বড় ভাই আছে একজন, তো আমরা একসাথেই থাকি। তো ওনার নিয়ে হচ্ছে একটা রাইড দিই। তো এখন মিটারটা হচ্ছে, মিটারের যে তারটা, তো তারটা হচ্ছে ভেঙে যায়, তো তার জন্য হচ্ছে মিটারে শো করে না কত স্পিড আছে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এটারও ঠিক করার চেষ্টা করব। তো একটু রাইড করলাম, তো একটু সাউন্ডও গাড়ির হচ্ছে কেমন, তো সবাই অবশ্যই বলবেন। আর হচ্ছে বাইকটা এখনো অনেক অনেক মডিফিকেশন করা বাকি আছে, তো ইনশাল্লাহ আস্তে আস্তে হচ্ছে সকল মডিফিকেশন গুলো করব। তো বাইকে হচ্ছে একটা সামনে পিছে হচ্ছে মোটা চাক্কা লাগানোর চিন্তা ভাবনা আছে, তো ইনশাল্লাহ দেখি কিছুদিনের মধ্যে হচ্ছে মোটা চাক্কাটাও লাগাবো। তো যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।